ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকারের আচার ও ব্যবহারে মুগ্ধ হয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান নেতৃত্ব সহ শতাধিক ভোটারের। ভগবানগোলা বিধানসভার হাবাসপুর অঞ্চলের কংগ্রেস নেতৃত্ব সহ শতাধিক ভোটার আজ প্রার্থীর হাতে যোগদান করে। যোগদানের পাশাপাশি প্রার্থী হাবাসপুর অঞ্চলের অন্তর্ভুক্ত ভগবানগোলা স্টেশন চত্বরে একটি পার্টি অফিস উদ্বোধন করা হয়। তৃণমূল কংগ্রেসে আগত কংগ্রেস নেতা হিরু শেখের বক্তব্য, বিগত দিনে কংগ্রেস ছিলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ও ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকার খুব সুন্দর, চারিদিকে খুবই সুনাম, তাই আর ছেড়ে থাকতে পারলাম না।
কারণ হচ্ছে একটাই যে সারা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির আলোড়ন সৃষ্টিকারী এবং মমতা ব্যানার্জির যে উন্নয়ন, উন্নয়নে মানুষ মুগ্ধ হয়ে আর আমাদের 65 নম্বর বিধানসভায় যে রিয়াদ হোসেন এবার বিধানসভায় লড়বে, যার ব্যবহারে আমরা মুগ্ধ হয়ে, এবং আবু তাহের খান লোকসভায় লড়বেন, এই দুইজন প্রার্থী আমাদের সবচাইতে পছন্দনীয় এবং তাদের আচার ব্যবহার আমরা মুগ্ধ। তাই আমরা কংগ্রেস ছেড়ে পুনরায় আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম আজকে। সকলের
কোনো টাকা পয়সার বিনিময়ে না প্রলোভন দেখে বা ভয় দেখিয়ে?
অসম্ভব, কখনো না। আমরা পার্টির যে ব্যবহার, পার্টির ব্যবহারে আমরা মুগ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসকে মন প্রাণ দিয়ে ভালোবাসি এবং মমতা ব্যানার্জিকে ভালোবাসি, যার জন্য।
পুনরায় বলতে কি আপনি এর আগে তৃণমূলই ছিলেন?
এর আগে তৃণমূল ছিলাম, আমরা গত পঞ্চায়েতে কংগ্রেসকে ভোট দিয়ে জিতিয়েছি।
এবার তৃণমূল আসলেন, কতজন আসলেন আপনি সহ?
আমি সহ প্রায় 240 জন মতো এসেছি।
আপনি কোন পদে ছিলেন কংগ্রেসে?
আমি কংগ্রেসের অঞ্চল নেতৃত্ব ছিলাম, অঞ্চল নেতৃত্ব ছিলাম।
অঞ্চল নেতৃত্ব ছিলেন।
আমার ডাকনাম হিরু, ভালো নাম হচ্ছে আব্দুল হামিদ।
আপনি ছাড়া আর কে কে যোগদান করেছে উল্লেখযোগ্য?
উল্লেখযোগ্য মজিবুর রহমান, রাজীব হোসেন, লালটু শেখ,
সকলেই, তাই তো?
হ্যাঁ, সকলে।
এছাড়াও
এছাড়াও আমাদের সঙ্গে অনেক অনেক ছেলেপেলে আছে, পরিবার আছে অনেক। হ্যাঁ, এবং আমার ছেলে ডেভিড, তার নেতৃত্বে আমরা সমবেত হয়ে আজকে এই মানে যে সবাই যোগদান করেছে।
তৃণমূলের দলীয় পতাকা হাতে নিলেন।
হ্যাঁ, তৃণমূলের দলীয় পতাকা ধরেছে।
ধন্যবাদ। আজকে আপনার হাত ধরে যারা তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে কংগ্রেস ত্যাগ করে তৃণমূলে এলেন, মোট আনুমানিক কতজন এসেছেন?
আজকে আমরা আমাদের চারজন হাবাসপুরের নেতৃত্ব এসছেন এবং তার সঙ্গে আরও পরিবার এসছেন। তার বিস্তারিত ডকুমেন্টস আপনাদেরকে আমরা সকালের মধ্যে পৌঁছে দেব। এখন আপনারা যা ভিড় দেখতে পাচ্ছেন তার মধ্যে আমাদের গোনা সম্ভব নয় যে কজন এসছে। মানে এই চারটে নেতৃত্বর এত লোকজন আছে, মানে এরা আসছে শুনে সবাই এসে বলছে আমরা জয়েন করব। তো কতটা লোক এসছে আমি গুনতে পারছি না। তো আমি রাত্রে কথা বলে আমি সকালে আপনাদেরকে লিস্ট দিয়ে দেবো।
এই যে জয়েনিং, আপনাকে কি এরা অনুভব করিয়েছে যে এই কি কারণে জয়েনিং করছে বা?
দেখুন, বিষয়টা হচ্ছে গত পঞ্চায়েত ভোটে কিছু মনোমালিন্য হয়েছিল। আমার হিরু চাচার কথাই আমি বলি বা
পরিবর্তন করছে মানুষ, কেন তৃণমূলে আসছে, কি মনে হচ্ছে?
একটা জিনিস দেখুন যে নির্বাচনের নির্ঘণ্ট কিন্তু অনেক আগেই বেজে গেছে এবং আজকে 62 নম্বর ভগবানগোলা বিধানসভায় যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে আপনি দেখুন যে বাম কংগ্রেস যারা নিজেদেরকে জোট সঙ্গী মনে করে, তারা কিন্তু আজ পর্যন্ত কিন্তু তাদের জোট সঙ্গীর কোন যে মুখ, সেই মুখ কিন্তু ওনারা তুলে ধরতে পারেননি এবং ওনাদের যে প্রার্থী কী হবে সেটাও কেউ তুলে ধরতে পারেননি। আজকে সাধারণ মানুষ যারা দলটা হয়তো করতো ঠিকই ছিল, কারোর আবেগ কারোর ভালোবাসা জড়িয়ে থাকতেই পারে, কারোর নীতি থাকতেই পারে, যে সেই দলের প্রতি তার আনুগত্য থাকতে পারে, কিন্তু এখন যেটা দেখছে ওরা প্র্যাকটিক্যালি যে তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলে থাকা না থাকা দুটোই সমান। এবং তারা উন্নয়নের ধারাটাকে যেভাবে দেখছে, উন্নয়ন যেভাবে হচ্ছে, আজকে হিরুর ফ্যামিলি থেকে শুরু করে রাজীবের ফ্যামিলি থেকে শুরু করে মজিবুরের ফ্যামিলি থেকে শুরু করে লালটু ফ্যামিলি থেকে শুরু করে এবং এদের সঙ্গে যে প্রায় 200-র অধিক এদের কর্মী সমর্থক সহ আজকে এই হাবাসপুর অঞ্চলের যারা মেন খুঁটি, মেন যারা স্তম্ভ জোটের, তারা কিন্তু আজকে দেখছে যে এইখানে কোনো কংগ্রেস বা সিপিএমের সঙ্গে থাকলে পরে এদের কোনো লাভ হবে না, বরঞ্চ সরকারি উন্নয়ন যেগুলো পাচ্ছে, উন্নয়ন যেগুলো পৌঁছাচ্ছে ওদের কাছে, সরকারি প্রকল্পের যে সুবিধা ভোগ ওরা করছে, সেটা কিন্তু ওরা অন্য দল করলেও, অন্য দলের হয়ে ভোট করলেও, প্রার্থী জেতালেও আমরা স্বীকার করে নিচ্ছি যে এখানে আমাদের গত পঞ্চায়েতে আমরা আমাদের ক্যান্ডিডেট জিততে পারেনি এবং তার নেতৃত্বেই কিন্তু ছিল হিরু ভাইয়েরা বা রাজীবেরা বা লালটুরা বা মজিবুরেরা, এরকম স্তম্ভরা ছিল।
হিলিয়ে দিচ্ছে।
কিন্তু ওরা দেখছে যে আমরা অন্য দল করলেও কিন্তু আমরা কিন্তু সেই প্রকল্পের সুবিধাগুলো আমরা পাচ্ছি এবং আগামী দিনেও পাবো।